বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে বৃক্ষরোপণ সচেতনতা শিবির ইংরেজি বাজারে। ভারত উন্নত ভারত স্লোগান তুলে সচেতনতা মিছিল করল মালদা রেলওয়ে গার্লস হাই স্কুল। শুক্রবার মালদা শহরের মহানন্দা পল্লী এলাকায় বিদ্যালয় প্রাঙ্গণে বেশ কয়েকটি বৃক্ষরোপণ করা হয়। এরপর স্বচ্ছ ভারত উন্নত ভারতের স্লোগান তুলে বিদ্যালয়ের ছাত্রীদের নিয়ে একটি সচেতনতা মিছিলের আয়োজন করা হয়। হাতে ব্যানার প্ল্যাকার্ড নিয়ে র্যালিতে অংশ নেয় বিদ্যালয়ের ছাত্রী ও শিক্ষিকারা। এছাড়াও সাধারণ মানুষকে সচেতন করতে র্যালি অংশ নেন বিদ্যালয়ের পরিচালন কমিটির সভানেত্রী তথা ইংরেজবাজার পৌরসভার 20 নম্বর ওয়ার্ড কাউন্সিলর চৈতালি ঘোষ সরকার, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শ্রীপর্ণা রায় সহ সিনিয়র সিটিজেন কমিটির সদস্যরা। এদিন মহানন্দাপল্লী এলাকায় সচেতনতার র্যালি পরিক্রমা করে। ইংরেজবাজার পৌরসভার 20 নম্বর ওয়ার্ড কাউন্সিলর চৈতালি ঘোষ সরকার বলেন, সাধারণ মানুষকে সচেতন করতে প্লাস্টিক ক্যারিব্যাগ বর্জন ও বৃক্ষরোপণ উৎসব পালন করা হয়। ছাত্রীরা প্ল্যাকার্ড ব্যানার হাতে র্যালির মধ্য দিয়ে সাধারণ মানুষকে সচেতন বার্তা তুলে ধরা হয়। বৃক্ষরোপণ কতটা জরুরি, এছাড়াও ক্যারিব্যাগ কতটা ক্ষতিকারক সহ বিভিন্ন বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করা হয় এবং বৃক্ষরোপণ করা হয়। মালদা থেকে শানু ইসলামের রিপোর্ট, News Adda 20।
পাকওয়াদা, স্বচ্ছতা পাকওয়াদা একটা প্রোগ্রাম আমাদের সরকারিভাবে দেওয়া হয়েছে। সেটার বিভিন্ন দিনে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছিল। আজকে তার অন্যতম দিন এবং এখানে আমরা গাছ লাগানো হলো। সাথে সাথে আমাদের ছাত্রীরা এবং টিচাররা রাস্তায় একটা র্যালি করলো, যার মাধ্যমে প্রত্যেকটি মানুষকে জানানো হলো যে গাছ লাগানো কতটা প্রয়োজন, গাছ লাগান প্রাণ বাঁচান এবং সাথে সাথে ক্যারি ব্যাগ বর্জন করুন। এই বার্তাও মানুষকে আমরা এখান থেকে আমাদের ছাত্রীরা এবং টিচাররা সবাই দিল।